আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা সাহিত্যে কল্পবিজ্ঞানের প্রভাব নিয়ে। এটা তোমাদের অনেকের project দিয়েছে, এটা ICSE-তেও তোমাদের project-এ আছে, তো সেই জন্য আজকে এটা নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। তো আগে আমরা জেনে নেব দেখো কল্পবিজ্ঞান কি, কেননা এই টপিকে বাংলা সাহিত্যে কল্পবিজ্ঞানের প্রভাবে প্রথম হচ্ছে কল্পবিজ্ঞান কি সেটা আমাদের লিখতে হবে। আজকে কল্পবিজ্ঞান নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওতে আমি এগুলোর যে গল্পটা সেটা নিয়ে আর একটা পার্টে আলোচনা করব। তো ছোট্ট একটা ভিডিও, ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো কল্পবিজ্ঞান দেখো, কল্পবিজ্ঞান আধুনিক কথা সাহিত্যের একটা বিশেষ শাখা। এখানে ভবিষ্যৎ বৈজ্ঞানিক বা প্রযুক্তিগত আবিষ্কার ও উদ্ভাবন এবং মানব সভ্যতাকে কেন্দ্র করেই পটভূমি রচনা করা হয়। মানব সভ্যতা মধ্যযুগ থেকে আধুনিক যুগে প্রবেশের সময় যে বৈজ্ঞানিক বিপ্লবের সৃষ্টি হয় তার অনিবার্য ফসল ছিল বিজ্ঞান কল্পকাহিনী। বাংলা ভাষায় প্রথম কল্পকাহিনী লেখা শুরু হয় ঊনবিংশ শতাব্দীতে। কল্পবিজ্ঞান এই নামটার মধ্যেই লুকিয়ে আছে দুটি কথা, কি কি দেখো, কল্পনা আর বিজ্ঞান। এই ব্যাপারে ওয়াকিবহালরা বলেন, বিজ্ঞানকে কাজ লাগিয়ে কাহিনীর অগ্রগতি যেসব গল্পে সেগুলি কল্পবিজ্ঞান, অর্থাৎ তার মধ্যে থাকবে কিছুটা কল্পনা, কিছুটা বিজ্ঞান। বর্তমান বিজ্ঞানের উন্নতির সূত্র ধরে ভবিষ্যতের কল্পনাটাও থাকতে পারে। অন্য আরেকটি দল বলেন যে এই ভবিষ্যতের কথা বলার ব্যাপারটি প্রধান হওয়া উচিত কল্পবিজ্ঞানের গল্পে। আমাদের যেসব ক্ষেত্রে সীমাবদ্ধতা, এখনও যেসব জানা যায়নি, এখনও যেসব রোগের ওষুধ আবিষ্কার হয়নি, এখনও যেসব গ্রহ আবিষ্কার করা হয়নি, অথচ ঠিক সেই সব জিনিসের জন্যই আমাদের আকাঙ্ক্ষা, তাই সেগুলোই কল্পবিজ্ঞানের মূল বিষয়বস্তু। আজকে শুধু কল্পবিজ্ঞানটা কি এটুকুই আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে এগুলো রিলেটেড যে গল্পগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। মানে তোমাদের দেখো যেটা আছে যে বাংলা সাহিত্যে কল্পবিজ্ঞানের প্রভাব, সেটা কিন্তু পুরো আজকে আলোচনা করা হয়নি। আজকে জাস্ট কল্পবিজ্ঞানটা কি এই টপিকটা আলোচনা হলো। বাংলা সাহিত্যে কল্পবিজ্ঞানের প্রভাব হলে আরেকটু লিখতে হবে, সেটা কিন্তু আমরা নেক্সট পার্টে আলোচনা করব। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।